তারপরে পিক্সেল ল্যাব আছে, তাছাড়াও অনেক অ্যাপ্লিকেশন আছে। আমি এখানে ইউজ করব যে পিক্সেল ল্যাব বলে একটা অ্যাপ। তো পিক্সেল ল্যাব যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা কিন্তু এখন নাম পরিবর্তন হয়েছে। সেই অ্যাপটার নাম হচ্ছে এখন পিকচার এডিটর বলে। আপনারা পিক্সেল ল্যাব লিখে সার্চ করলেও পেয়ে যাবেন, তাছাড়া দেখুন পিকচার এডিটর লিখে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটা আমি আগে ইনস্টল করে রেখেছিলাম, আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তো অ্যাপ্লিকেশন ওপেন করার পরে প্রথমবার আপনার কাছে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলোকে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এই যে ডান দিকে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন এক জায়গায় একটা অপশান আছে, সেটা হচ্ছে গিয়ে ইমেজ সাইজ বলে। এই ইমেজ সাইজে ক্লিক করার পরে আপনার কাছে কিন্তু লেখা আসবে অ্যাসপেক্ট রেশিও বলে, যেখানে কিন্তু ষোলো পয়েন্ট নাইন লেখা আছে। এই যে ষোলো পয়েন্ট নাইন রয়েছে এটা কিন্তু ইউটিউব থাম্বনেলের সাইজ। এখান থেকে আপনারা এই প্রিসেটের এখানে ক্লিক করবেন, করে দেখবেন ইউটিউব থাম্বনেল আছে। যদি আপনাদের সিলেক্ট না থাকে তাহলে ইউটিউব থাম্বনেল করে নেবেন। করে নেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করবেন। তাহলে এখন যে সাইজটা হয়েছে এটা কিন্তু ইউটিউব থাম্বনেলের সাইজ। এইবার এখানে দেখুন নিচের দিকে অনেকগুলো কিন্তু অপশান রয়েছে, এখানে কিছু টুল রয়েছে। প্রথমবার দেখে কিন্তু আপনারা ঘাবড়ে যাবেন না, সমস্ত কিছু কিন্তু সহজই রয়েছে। এবার দেখুন এখানে তো আমি সাইজের ব্যাপারটা দেখিয়ে দিলাম। এইবার ব্যাপার হচ্ছে যে সবার আগে আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কি বিষয়ে ভিডিও করেছেন এবং সেই বিষয়ে কি থাম্বনেল হচ্ছে। আপনার যদি ভ্লগ চ্যানেল হয় তাহলে থাম্বনেলের স্টাইল আলাদা হবে, আপনার যদি টেক ভিডিও হয় সেক্ষেত্রে আপনার থাম্বনেলের স্টাইল আলাদা হবে, আপনার যদি কুকিং রিলেটেড চ্যানেল হয় তাহলে আপনার থাম্বনেলের স্টাইল কিন্তু আলাদা হবে। এখানে আমি দু তিন রকমই আপনাদেরকে মিক্স করে দেখাবো। এবার দেখুন টেক চ্যানেলে যদি আপনি থাম্বনেল বানান তাহলে কিন্তু আপনার একটা ফটোর প্রয়োজন হবে। এর জন্য আপনারা একটা কাজ করবেন, আগে থাকতে কিছু ফটো ক্যাপচার করে রাখবেন। দেখুন এখানে আমি কিন্তু কিছু ফটো ক্যাপচার করে রেখেছি। এই টাইপের ফটো আপনাকে তুলে রাখতে হবে যেগুলো আপনি থাম্বনেলে ইউজ করতে পারবেন। এবার দেখুন এই যে ফটোটা রয়েছে এটা কিন্তু একটা ভালো ক্যামেরাতে তোলা। আপনি যেহেতু মোবাইল ফোন দিয়ে করছেন আপনার হয়তো মোবাইল ফোনেই কিন্তু ফটো তোলা হবে। এইবার এই ফটোটাকে আপনি যদি থাম্বনেলে ডাইরেক্ট ইউজ করেন তাহলে কিন্তু অতটা কোয়ালিটি পাবেন না, কারণ মোবাইল থেকে যেহেতু আপনি করছেন জিনিসটা, এর জন্য এই ফটোটাকে একটু ইনহ্যান্স করবেন। এখন যেসব লেটেস্ট থাম্বনেল তৈরি করা হচ্ছে সব কিন্তু ফটোগুলোকে দেখবেন ইনহ্যান্স করা থাকে, মানে কোয়ালিটি বাড়ানো থাকে। এর জন্য আপনি একটা অ্যাপ্লিকেশন ইউজ করবেন, তার নাম হচ্ছে রেমিনি বলে। আপনি প্লে স্টোরে গেলে কিন্তু এই রেমিনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এই রেমিনি অ্যাপ্লিকেশনটা কি করে যে আপনার ফটোর যে কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু অনেকটা ইনক্রিজ করে দেয়। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে, এখানে কিন্তু খুব অ্যাড দেয়, তো অ্যাডটা কয়েক সেকেন্ডের আর কি অ্যাড দেয়, সেটাকে একটু সহ্য করে নেবেন। রেমিনি অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পরে আপনাকে এক কাজ করতে হবে যে অ্যাপ্লিকেশনের মধ্যে কিছু কিন্তু পারমিশন দিতে হবে। পারমিশন দেওয়ার পরে আপনি যে ফটোটাকে ইনহ্যান্স করতে চান সেই ফটোটাকে এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখবেন লেখা আসবে যে ইনহ্যান্স বলে এবং ওয়াচ অ্যান্ড অ্যাড বলে, মানে এখানে একটা অ্যাড দেবে, তারপরে এই ফটোটা ইনহ্যান্স হবে। আমি এখানে ইনহ্যান্সের উপর ক্লিক করবো। তো ইনহ্যান্সের উপর ক্লিক করার পর এখানে দেখুন একটা তিরিশ সেকেন্ডের অ্যাড দিচ্ছে। এই অ্যাডটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু ফটোটা ইনহ্যান্স হবে। তো আমি কিছুক্ষণ ওয়েট করবো। আসলে কি ব্যাপার বলুন তো, কোনো কিছু ফ্রিতে ব্যবহার করতে গেলে সেগুলোতে অ্যাড কিন্তু আসবেই, কারণ এর প্রিমিয়াম যে ভার্সনটি রয়েছে সেটাতে কিন্তু কোনো অ্যাড নেই। তো দেখুন এখানে ফটোটা যেটা রয়েছে সেটা কিন্তু আমার যে গ্যালারি রয়েছে গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি এখান থেকে সরাসরি গ্যালারিতে যাবো, গিয়ে একবার চেক করে দেখবো ফটোটা সেভ হয়েছে কিনা। সেভ হয়ে যাওয়ার পরে সরাসরি যে ফটোটা রয়েছে সেটা কিন্তু গ্যালারিতে এইভাবে চলে আসবে। এরপরে আমাদেরকে এই ফটোটার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটাকে রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমার কিন্তু এই অ্যাডোবির এই টুলটা খুব ভালো লাগে, অ্যাডোবি এক্সপ্রেস বলে নাম। এখানে আসার পরে যে ওয়েব ভার্সনে যাওয়ার পরে আপলোড ফটোতে আমি ক্লিক করবো।
ক্লিক করার পরে এই যে ফটোটা রয়েছে, ফটোটাকে আমি সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে কিছুক্ষণ সময় নেবে, তারপর সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটাকে রিমুভ করে দেবে। তো অ্যাডোবি এক্সপ্রেস বা অ্যাডোবি ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু এই জায়গায় পৌঁছে যেতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনাদের যদি সাইন ইন করতে বলে তাহলে এখান থেকে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি চাইলে সরাসরি সাইন ইন করতে পারবেন। তারপরে আপনি এখানে আপনার ফটোটিকে আপলোড করবেন, কিছুক্ষণ সময় ওয়েট করবেন, দেখবেন এখানে কিন্তু ফটোটার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখান থেকে আমি ডাউনলোড করে নেবো ফটোটাকে। এখানে কিন্তু ফটোটা ডাউনলোড হয়ে গেছে। দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে ফটোটা ঠিক কিন্তু এরকম হয়ে গেছে। এইবার আমাদের যখন এই কাজ কমপ্লিট হয়ে যাবে আমি আবার ফিরে যাব হচ্ছে গিয়ে পিক্সেল ল্যাবে। এইবার আমাদেরকে কিন্তু থাম্বনেলটাকে ডিজাইন করতে হবে। এবার দেখুন পিক্সেল ল্যাবে আসার পরে আপনাদেরকে সর্বপ্রথম চুজ করতে হবে আপনি কি কালারে থাম্বনেলটাকে বানাতে চান। এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা এখানে ব্ল্যাক কালার চুজ করবেন, কারণ কালো কালারের উপর কোনো কিছু করলে সেটা কিন্তু বিশাল ফুটে ওঠে, বিশেষ করে আর কি টেক চ্যানেলের ক্ষেত্রে। এখানে আমি আরও ডিজাইন করবো, কিন্তু আপনাদেরকে আমি জিনিসটা দেখাচ্ছি। এখানে আমি কালো কালার চুজ করলাম, এখানে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি করলাম। ফ্রম গ্যালারি করলে আমার গ্যালারি খুলে গেল। এখান থেকে আমি ফটোটাকে সিলেক্ট করবো, যেই ফটোর ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করেছি। এখানে আসার পরে রাইট চিহ্নতে ক্লিক করলে এখানে কিন্তু ফটোটা চলে আসছে। এবার এই ফটোটাকে আমি ঠিক এইখানে এইভাবে সাইজ মতো বসিয়ে নেবো। এবার দেখুন এই ফটোটা কিন্তু এখানে চলে আসলো। এবার দেখুন এই যে ফটোটা রয়েছে এখানে আমি কিন্তু এইভাবে সমান করে বসিয়ে নিই। সমান করে বসিয়ে নেওয়ার পরে আপনারা এক কাজ করবেন, এখানে দেখবেন এরকম টাইপের একটা চিহ্ন রয়েছে, এই যে এরকম টাইপের, এটাকে বলা হয় লেয়ার। এর উপর ক্লিক করবেন, ক্লিক করে এই যে লক আইকনটি রয়েছে, লক আইকনটিকে প্রেস করবেন। এই লক আইকনটিকে প্রেস করলে কি হবে যে আপনার যে এই যে লেয়ারটি রয়েছে লেয়ারটা এখানে লক হয়ে যাবে, মানে আর টাচ হলেও কিছু কিন্তু এখানে হবে না। এইবার মেন যে ব্যাপারটি রয়েছে, কারণ এখানে যদি কালো কালারের মধ্যে আমি সমস্ত কিছু রাখি তাহলে কিন্তু ভালো লাগবে না। এখানে আমি প্লাস আইকনে ক্লিক করবো, করে ফ্রম গ্যালারিতে যাবো। গ্যালারিতে যাওয়ার পর আমি কয়েকটা এখানে পিএনজি বা কয়েকটা দরকারি জিনিস এখানে ইউজ করবো। আমার কাছে থাম্বনেল তৈরি করার জন্য ফোল্ডারের মধ্যে কিছু সাজানো জিনিস রয়েছে, যেই জিনিসগুলো আমি থাম্বনেলে ব্যবহার করি। আপনারা যদি চান সেই জিনিসগুলো নিতে, সেক্ষেত্রে আমি ডেসক্রিপশনে টেলিগ্রামে লিঙ্ক দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। এবার ব্যাপার হচ্ছে এইখানে আমরা কিন্তু কিছু জিনিস পেয়ে যাব। তার মধ্যে মেন যে ব্যাপারটি রয়েছে সেটা হচ্ছে থাম্বনেল ইকুইপমেন্ট বলে আমার এখানে একটা ফোল্ডার আছে। এখানে আমি নিচের দিকে আসলে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে এই জিনিসটা। এই জিনিসটাকে আমি যখন নেবো, এই যে সাদা কালার জিনিসটা, এটা কিন্তু আপনার এই যে থাম্বনেলটাকে অনেকটাই ফুটিয়ে তুলতে হেল্প করবে। ধরুন এটাকে আমি একটু বড় করে দিলাম। বড় করে দেওয়ার পরে আমি এটাকে এখানে এই বাটনটা ক্লিক করব। করে দেওয়ার পরে এখানে দেখুন কালার বলে একটা অপশান আছে। কোনো কিছুতে ক্লিক করার পরে তারপর আপনি যদি নিচের দিকে যে অপশানগুলো আছে সেগুলোকে সিলেক্ট করেন, সেটার উপর কিন্তু সেটা অ্যাপ্লাই হবে। এখানে কালারে যাওয়ার পরে এটাকে আমি অন করলাম। এখানে দেখুন একটা লাল কালারে কিন্তু খুব সুন্দর আলো তৈরি হলো। পরে এই যে লেয়ার যে অপশান রয়েছে, লেয়ার অপশানের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এটাকে আমরা নিচে এইভাবে নামিয়ে দেবো। তো দেখুন এই যে লাল কালারটা, এটা কিন্তু আমার এই ব্যাকগ্রাউন্ডের সাথে আমার যে ফটোটা রয়েছে সেটার সাথে একটা সেপারেট করেছে। এবার এটাকে আমরা আর একটু বড় করবো যাতে এটা জিনিসটা অনেক বড় হয়। তো দেখুন এটা কিন্তু লাল কালারে একটা সুন্দর ফিল দিচ্ছে। এবার এখানে আমি এটাকে রাইট করে দেবো। এই যে লাল কালারটি রয়েছে, এই লাল কালারটি আমার কাছে যদি মনে হয় খুব বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এখান থেকে যে অপাসিটি অপশানে গিয়ে এটাকে আমি চাইলে কিন্তু একটু কমাতে বাড়াতে পারবো। এখানে আমি মোটামুটি এইটুকু রাখলাম। তো দেখুন এই যে থাম্বনেলটা রয়েছে এর মধ্যে কিন্তু একটা সুন্দর একটা ভাব তৈরি হলো। এবার এখানে আমি আরও কয়েকটা জিনিস করবো, সেটা হচ্ছে এখান থেকে আমি এটাকে গিয়ে আবার এটাকেও লক করে দেবো।
প্লাস এখানে ক্লিক করবো, করে আমি আবার গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমি এখানে গ্রিড ইউজ করবো, কারণ এখন থাম্বনেলে গ্রিড যেটা রয়েছে সেটা কিন্তু খুব চলছে। এই যে আপনারা বক্স বক্স দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিড। এই গ্রিড ইউজ করলে কি হয়, থাম্বনেলগুলো দেখতে কিন্তু অনেকটাই প্রফেশনাল লাগে। আমি গ্রিডটাকে ওপরে দিয়ে নিলাম। এবার লেয়ার থেকে এটাকে আমি একদম সব থেকে এই মিডিল লেয়ারে নিয়ে আসলাম। এই মিডিল লেয়ারে নিয়ে আসার পরে আমি এর যে কালার আছে কালারটাকে চেঞ্জ করবো। এখান থেকে কালারে চলে যাবো, কালারে চলে যাবো, এটাকে এনেবল করলাম। এইবার এখানে আমায় দুটো জিনিস করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে এর যে অপাসিটি রয়েছে অপাসিটিটাকে আমাকে খানিকটা কমিয়ে দিতে হবে। কমিয়ে দেওয়ার পরে এর যে কালার রয়েছে এর কালারটিকে আমি এক কাজ করবো, এখান থেকে আমি সাদা কালার করে দিলাম। সাদা কালারও করা যেতে পারে বা অ্যাশ কালার করা যেতে পারে। তাহলে দেখুন এটা কিন্তু একটা দারুণ কিন্তু ফিল দিচ্ছে এর উপর, মানে একটা গ্রিড টাইপের ফিল দিচ্ছে। এখান থেকে আমি এটাকেও কিন্তু লক করে নেবো। তো দেখুন থাম্বনেলের মধ্যে কিন্তু একটা ফিল চলে এসেছে। এইবার আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কি বিষয়ে থাম্বনেল তৈরি করছেন, তার জন্য আপনাকে লিখতে হবে। আমি এখানে প্লাস আইকনের উপর ক্লিক করে টেক্সট অপশনের উপর ক্লিক করবো। টেক্সট অপশনের উপর ক্লিক করলে আমি কিন্তু এর উপর টেক্সট লিখতে পারবো। আমি এখানে এই যে এখানে গিয়ে এডিট একটা অপশন আছে, এডিট অপশনে ক্লিক করে আমি এখানে লিখতে পারবো। আমি এখানে লিখলাম কিভাবে ইউটিউব, লিখে আমি ওকে করলাম। তো দেখুন এখানে যে কিভাবে ইউটিউব লেখাটা এখানে কিন্তু চলে আসলো, কিন্তু এই যে কিভাবে ইউটিউব লেখাটা রয়েছে এটা ঠিক জমছে না, যে লেখাটা কেমন যেন খুব একটা মানে প্রফেশনাল লাগছে না। এর জন্য এই লেখার যে স্টাইল রয়েছে বা ফন্ট রয়েছে সেটা চেঞ্জ করতে হবে। তো পিক্সেল ল্যাবে আপনারা চাইলে কিন্তু ফন্ট ইনস্টল করতে পারবেন। তো ফন্টস কীভাবে ইনস্টল করতে হয় এই বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে পরবর্তীতে আপনাদের জন্য আমি কিন্তু টিউটোরিয়াল বানিয়ে দেবো। এখানে আসার পরে আপনারা এক কাজ করবেন, এই ফন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সাইড করে এখানে দেখবেন ফন্ট বলে একটা অপশন আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মাই ফন্টে চলে যাব। এখান থেকে আমি একটা ফন্ট ইউজ করবো। দেখুন কিভাবে ইউটিউব লেখাটা কত সুন্দর অ্যাট্রাকটিভ লাগছে। এখানে ক্লিক করার পরে আমরা চাইলে এর যে কালার রয়েছে কালারটাকে চেঞ্জ করতে পারি। এটা আমি যদি লাল চাইলে লাল করতে পারি, হলুদ চাইলে হলুদ করতে পারি। এবার আমি যদি মনে করি কিভাবে যে কালার রয়েছে সেটা আলাদা থাকবে এবং ইউটিউবের কালার আলাদা থাকবে, তো নিচের দিকে আমি যদি কিভাবে টুকুকে এইভাবে সিলেক্ট করে সাদা করে দিই, দেখুন সাদা কালারে কিন্তু কিভাবে লেখা, ইউটিউব কালারটা কিন্তু আলাদা হয়েছে। তো এটা আমি এখানে রাখলাম। এটা আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি, আপনি যেই বিষয়ে ভিডিও করবেন সেরকম করে করবেন। তো এখানে আমি এটা লিখলাম। এবার আমি যদি মনে করি এই টেক্সটের মধ্যে একটু সুন্দর আর কি ডিজাইন করতে চাই, তাহলে এখানে এই যে যে স্ট্রোক রয়েছে স্ট্রোক দিতে পারি। স্ট্রোক দিলে কি হবে দেখুন এই যে লেখার যে সাইজটা রয়েছে সাইড দিয়ে একটা কিন্তু বর্ডার টাইপের আসবে, দেখুন স্ট্রোক বলে এটাকে। এটা যদি আপনার প্রয়োজন হয় আপনি কিন্তু দিতে পারেন। তারপর হচ্ছে শ্যাডো। শ্যাডোর মাধ্যমে আপনি আপনার যে টেক্সটটা লিখেছেন তার মধ্যে কিন্তু একটা গ্লো টাইপের নিয়ে আসতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু একটা গ্লো গ্লো ভাব লাগছে, যেটা কিন্তু অনেকটা সিনেমাটিক ফিল নিয়ে আসে। এইভাবে এক একটা টুল ইউজ করে আপনি কিন্তু আপনার থাম্বনেলকে অনেক প্রফেশনাল করতে পারবেন। এখানে ব্যাপার হচ্ছে একদিনে আপনি কিন্তু এই জিনিসগুলো করতে পারবেন না।